হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো নতুন দিনের নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর শীতের দিনের সকাল মানে কুয়াশা ভেজা সকাল। বাইরের দিকটা না পুরো কুয়াশা কুয়াশা হয়ে আছে। আর গত দিন মানে আগের দিন আর কি, তো বিছানার চাদর থেকে শুরু করে তারপরে যত যা ছিল বিছানার মধ্যে সব কিছু রোদে দিয়েছিলাম, চাদরটা কেচে নিয়েছিলাম। সেই চাদরটা না বিছাবো বিছাবো করে আর সময়ই হয়নি। মানে চাদর পাততে গেলে, মানে চাদর যে বিছানায় আমি দেবো তার জন্য কিন্তু আমার একটা ঘন্টা সময় লাগবে। মানে এই যে ঘুরিয়ে ফিরিয়ে খাটের মধ্যে ঢুকে সুন্দর করে বিছানা টাইট করে আমার মানে পাততে হয় আর কি। তো না থাকলে আমার আবার ভালোও লাগে না। বিছানাটা সুন্দর থাকবে, একদম টান টান থাকবে, তাহলে বেশ ভালো লাগবে। তো ওই যে ওই কারণে আমি ওই যে এখন যে বেড কভারগুলো হয় না, পুরো চারিদিকটায় লাগানো, একদম পুরো টাইট ফিট হয়ে থাকে, তো ওগুলো একটা নেওয়ার ইচ্ছে রয়েছে। সেটা আমার বাড়ির জন্য, মানে আমার শ্বশুর বাড়ির জন্য আর কি। তো বাপের বাড়িতে আর নেবো না, যেহেতু কয়দিন পরেই চলে যেতে হবে, ওই কারণে। এই যে দেখো পুরো টোটালি বিছানাটা আমার রেডি হয়ে গেল, সুন্দর করে বিছানাটা বিছিয়েও নিয়েছি। আর ওই যে ডলটা তো রয়েইছে, ও তো ছিল অন্য জায়গায়, ওকে নিয়ে এসে বিছানার মধ্যে রেখেছি। তারপরে দেখো সকালের খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। সকালের খাওয়া দাওয়া বলতে এই যে দেখো মুগের ডাল আর সঙ্গে বেগুন ভাজা। কার কার পছন্দ? আমার কিন্তু ভীষণই পছন্দ মুগের ডাল দিয়ে বেগুন ভাজা খেতে। আর সঙ্গে যদি এক টুকরো গন্ধরাজ লেবু হয় তাহলে তো কোনো কথাই নেই, একেবারে সোনায় সোহাগা। আর বেগুনগুলো না এই সময়ের বেগুন তো একটু দানাও প্রচুর হয়েছে, দানা বেগুন আবার অতটা খেতে ভালো লাগে না, আর একটু নরম থাকলে বেগুনটা আরও বেশি ভালো লাগে। তো দেখো পুচকু আর আমি বসে গিয়েছি খেতে, দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করেই মাছ বাছতে চলে এসেছি। আজকে জানো তো মানে ঘটি হয়েও বাঙালদের মতন শুটকি মাছ খেতে আমি প্রচণ্ড পছন্দ করি, মানে এত বেশি ভালোবাসি শুটকি মাছ কি বলবো। তো আজকে দেখো চিংড়ি শুকনো এই যে নিয়ে চলে এসেছি, বৌদির বাড়ি থেকে পাঠিয়েছিল, মানে বৌদির বাপের বাড়ি থেকে পাঠিয়েছিল। তো ওইগুলো আজকে রান্না করব ভেবেছি। এমনি মাছ রয়েছে যদিও, তবুও আজকে বেগুন দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে আর এই যে চিংড়ি শুকনো, উফ জাস্ট দারুণ লাগবে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে বানালে।
তো দেখো এখানে এই যে একটুখানি ফুলকপিও কেটে নিচ্ছি। দেখি ফুলকপিটা বলেছে বড় চিংড়ি রয়েছে দাদা, তো আনলে ফুলকপি আলু বড় চিংড়ি দিয়ে রান্না করব। আর ছোট ছোট আমুদে মাছ আছে, ওটা ওলকপি আলু দিয়ে রান্না করব। আর শুটকি মাছটা মূলো দিয়ে করব, মানে চিংড়ি শুকনোটা। মোটামুটি আজকে সবই কপির তরকারি হচ্ছে, শীতের সবজি সবই হচ্ছে আর কি, মানে ফুলকপি ওলকপি ধনেপাতা সবটাই থাকবে। তো সে যাই হোক, দেখো আমি আর বৌদি এখানে চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নিচ্ছি। চিংড়িগুলো একদম বেছে নিয়ে যে গরম জল দিয়ে দিয়েছে বৌদি, গরম জলের মধ্যে দিয়ে নিচ্ছি। ভালো করে গরম জলে ভিজিয়ে রেখে তারপরে না সুন্দর করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলে না খুব সুন্দর হয়। তো দেখো বৌদি না লঙ্কা ভাজছিল কড়াইয়ের মধ্যে, তো লঙ্কার দানাগুলো দুই একটা রয়েছে। আর চিংড়িগুলো দেখো গরম জলে দিয়েছি, একেবারে ফুলে একদম গোটা চিংড়ির মতন হয়ে যাচ্ছে, মানে ডবল হয়ে যাচ্ছে পুরো, একদম গোটা গোটা বড় বড়। তো দেখো এই যে উনুন ধরিয়েও দিয়েছি, আর হাঁড়িতে ভাত মানে বসে গিয়েছে। আর এদিকটায় দেখো মূলো আলু বেগুনটা আমি আগে হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি তেল দিয়ে, তারপরে কিন্তু চিংড়িটা দিয়ে রান্না করব। আজকে রান্নাটা একটু শেয়ার করব তোমাদের সাথে। তো চলো এখানে ভাতটাও আমার দেখো একদম হয়েই গিয়েছে। আর মোটামুটি একটা তরকারি আর মাছ ভাজতে ভাজতে না মোটামুটি ভাতটা হয়ে যায়। তারপরে তো ওই যে বলি তোমাদেরকে গরুর জাবনা রয়েছে, সেটা তো বসবেই। তো চলো ভাতটা আমার এখানে হয়ে গিয়েছে, ভাতটা আবার ঘরে নিয়ে যেতে হবে। বললামই যে এই এখানে না ফ্যানটা ঠিকঠাকভাবে আমি দিতে পারি না আর কি, বসাতে পারি না, এর মধ্যে এই উঁচু নিচু হয়ে যায় এই স্ট্যান্ডটা আর কি। তো ওই কারণে ঘরের মধ্যে এই জায়গায় সেটটা বেশ ভালো হয়। তো দেখো ফ্যানটা এখানে গেলে নিচ্ছি, পাশের বাড়ির বাচ্চাটাও রয়েছে আর আমার দিদির মেয়ে যেহেতু রয়েছে, দুজনে মিলে খেলা করছে এদিক ওদিক সেদিক, আবার মাঝে মাঝে আমাকে হেল্পও করে দিচ্ছে। তো সবটা মিলেমিশে হচ্ছে আর কি। আর দেখো যেহেতু পুরো ঘুঁটেটা দিয়েছিল মা আর হচ্ছে দিদির শাশুড়ি মা, তো সেই ঘুঁটে শুকনো হয়ে গিয়েছে, আবার এই রান্নাঘরের মধ্যে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছে। এটা মানে সারা বছরের জ্বালানি, এখান থেকে নিয়ে নিয়ে আবার ঘরের মধ্যে রান্না হবে। তো ওই যে শীতের কটা দিন বাইরের উনুনে রান্না হচ্ছে, তারপরে আবার ঘরের মধ্যে রান্না হবে, আবার বর্ষাকাল, মোটামুটি সারা বছর সার্কুলার মোশনে চলতেই থাকে। তো দেখো ভাতটা আমি এখানে উল্টে দিয়েছি মোটামুটি। আর এখানে দেখো এবারে আমি তরকারিটা করে নেবো, যে শুটকি চিংড়ির যে তরকারি সেটা করে নেবো। দেখো কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি, আর রসুন পেস্ট দিয়েছি। দিয়ে অল্প একটুখানি লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, মানে মশলাটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হালকা লাল লাল হলে তারপরেই আমি এর মধ্যে চিংড়িটা দেবো। চিংড়ির মধ্যে কিন্তু আমি দেখো হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ সব মিশিয়ে নিয়েছিলাম, পুরো মাছের মতন আর কি, যেমন মেশায় এইভাবে মিশিয়ে নিয়ে এবারে যতক্ষণ না লাল লাল হয় ততক্ষণ কিন্তু আমি ভেজে নিয়েছি। ভালো করে লাল লাল হয়ে ভেজে যাওয়ার পরে ভেজে রাখা সবজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে একদম পুরো কষিয়ে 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 তারপরে সামান্য একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেবো, তাহলে পুরো রেডি হয়ে যাবে।
তোমরা যদি কেউ শুকনো চিংড়ি খেতে ভালোবাসো তাহলে কিন্তু এইভাবে রান্না করে নিতে পারো, তাহলে বেশ ভালোই লাগবে। বেশিরভাগ শুকনো চিংড়ি হচ্ছে বেগুন আর আলু দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। তো এই সময়ের সবজি যেহেতু মূলো রয়েছে তাই একটুখানি এর মধ্যে অ্যাড করলাম। তোমরা বেগুন আলু দিয়েও বানাতে পারো, তাহলেও বেশ ভালো লাগবে। তবে শুকনো মাছে একটুখানি রসুনের ভাগটা বেশি দেবে, তাহলে বেশ ভালোই হয়। সে যাই হোক, দেখো ওই দিকটায় তো তরকারিতে অল্প একটু জল দিয়ে দিয়েছি, ভাতটাও উল্টে দিলাম। আর তারপরে দেখো বলেছিলাম তোমাদেরকে যে বড় বড় চিংড়ি আনবে বলেছে, এই যে দেখো কত বড় বড় চিংড়ি এনেছে। দেখো এক একটা চিংড়ির সাইজ দেখেছো? এই চিংড়ি দিয়ে ফুলকপি আলু দিয়ে পুরো মাখো মাখো করে বড় বড় চিংড়ি দিয়ে রান্না করে নেবো। তো চলো চিংড়িগুলো এবার বেছে নিতে হবে। চিংড়িগুলো দেখে না আমার বেশ আনন্দ লাগছিল, এত সুন্দর বড় বড় চিংড়ি কাটতেও ভালো লাগে, খাওয়ার থেকে বেশি না দেখাতে বেশি ভালো লাগে। আর তার উপরে বড় মাছ বা বড় চিংড়ি আমার আবার কাটতে বেশ ভালো লাগে, অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে আমি বসে বসে কিন্তু কাটি। আর দেখো চিংড়ি কাটতে গেলে প্রধান যেটা মানে করতেই হয়, চিংড়ির খোসা তো নিয়ে নিচ্ছি আমি মাঝখান থেকে, আর দুদিকটা অল্প অল্প করে রেখে দিচ্ছি। আর এই যে দেখো শিরের উপর থেকে যেটা থাকে না কালো মতন যে দাগটা হচ্ছে, ওটা হচ্ছে খাবার নালি, সেটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা চিংড়ির পরিষ্কার করতে হয়। তোমরাও পরিষ্কার করে নেবে, আশা করি সকলে করো, তবুও আমি বলে দিলাম। হ্যাঁ, আমি তো অবশ্যই করি। ছোটো চিংড়ি হলেও মোটামুটি খাবার নালিটা থেকে না যাদের অ্যালার্জি রয়েছে, যদি ওটা পরিষ্কার না করা হয় তাহলে মারাত্মক পর্যায়ে চলে যায় নাকি অ্যালার্জিটা। তো এটা আমার শোনা কথা, তাই বললাম। ওটা সবসময় বের করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, তাতে একটু সময় লাগে, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু ছোটো বড় যাই চিংড়ি হোক ওটা কিন্তু থাকেই, দেখবে ওটা পরিষ্কার করে নিতে হয়। তো সে যাই হোক, দেখো উনুনে ওই দিকটা অল্প হালকা জালে তরকারিটা হচ্ছে, আর এদিকটা দেখো চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে আমি ওই তরকারিটা নামিয়ে তারপরে চলে আসলাম। আর চিংড়িগুলো হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি না বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না, মানে চিংড়ির যে স্বাদটা সেটাই থাকে না। তো ওই কারণে চিংড়িগুলো দেখো আমি একটুখানি তেলের মধ্যে হালকা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো মোটামুটি আমার হালকা করে ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। বাড়ির দিকে এত পরিমাণ কাজ, এই সময়টাই এরকমই হয় আর কি, মানে একটার পর একটা কাজ থাকে। মাঠের ধান বাড়িতে গিয়েছে তোমরা তো জানোই, উঠোনটা তোমাদের দেখাবো করেও দেখানো হচ্ছে না, তবুও দেখিয়েছি আমি অবশ্যই। সে যাই হোক, দেখো এই যে দেখো নীল নেটটা রয়েছে না, এই নীল নেটটা দিয়েই চারিদিকটা পুরো ঘিরে রেখেছে আর কি ধানটা। আবার ওই দিকটায় যে ধানটা মেশিনে কাটা হয়েছে সেটা আবার রোদে শুকোতে দেওয়া হচ্ছে, কারণ কাঁচা ধান কেটেছে ওটা একটু না শুকনো হলে মোটামুটি সেটা রাখলেও নষ্ট, আবার বিক্রি করলেও ব্যাপারী নিতে চাইবে না। তো ওই কারণে ওটাও আবার রোদে শুকনো হচ্ছে। আর এদিকটায় ঘরে ধান, সারা উঠোনে ধান, আজকে ধান ঝাড়ানোর একটা প্রিপারেশান চলছে, দেখা যাক কী হয়। তো দেখো ওই দিকটায় আমি চিংড়ি ভেজে নিয়ে তারপরে ফুলকপি আলু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবারে দেখো ফোড়নে একটা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিলে ভালো হতো, তো কালো জিরে রয়েছে তবুও আমি একটু পাঁচ ফোড়ন দিলাম, কালো জিরে দিলে আরও ভালো হতো। তো সে যাই হোক, দেখো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি যেহেতু, তারপরে আমার মনে হয়েছে ওই কারণে আর কিন্তু দিইনি।
তো দেখো ফোড়নটা একটুখানি নেড়ে নিয়ে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে দেখো এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা জিরের পেস্ট। এবার সামান্য একটুখানি জল দিয়ে নেব। সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হালকা একদম তেল ছেড়ে গেলে, মানে কষানোর পরে হালকাভাবে তেল ছেড়ে গেলে তারপরে কিন্তু ভেজে রাখা সবজি আর মাছ, মোটামুটি চিংড়ি যেহেতু, এমনি মাছ হলে একটু শেষে দিলে হয়, কিন্তু চিংড়ি দেখবে প্রথম থেকে দিয়ে দিলেই ভালো হয়, আমি অন্তত মনে করি সেটা, কারণ চিংড়ির একটা টেস্ট রয়েছে, সেটা একেবারে সবজির সাথে মিশে যাবে, তাহলে আরও বেশ ভালোই হবে। তো দেখো মশলাটা আমার এখানে ভালো করে একদম পুরো কষানো হয়ে গিয়েছে। এবারে দেখো ভেজে রাখা সবজি আর মাছটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে একসাথে মশলার সাথে মাছ আর সবজি ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে কষিয়ে সামান্য একটু জল দেবো, খুব বেশি জল দেবো না এখানে, তো অল্প একটুখানি জল দেবো, যেহেতু ভাজতে ভাজতে না ফুলকপি আলু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে দেখো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে ফুটে আসলে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। একদম শীতের দিনে তরকারি পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। তো দেখো আর এদিকে না তাড়াও দিচ্ছে বাবা দাদা যে তাড়াতাড়ি রান্না কর, যেহেতু বাইরে ধান ঝাড়ানো হবে আর বাইরের উনুনে রান্না করছি। তো দেখো তরকারি রান্না আমার কমপ্লিট, ফাইনাল লুকটা তোমাদের দেখাইনি, এত তাড়া দিচ্ছে দেখেছো। এই যে মেশিন টেশিন একদম দড়ি দিয়ে ফিট করে নিয়েছে মোটামুটি। এই যে জল দেওয়া মেশিনের সাথে না ওই যে ধান ঝাড়ানো মেশিন সেট করে নিয়েছে, একসাথে চালালে ওটা ঘুরবে মোটামুটি, আর ওইভাবে ধরে ধান ধরে আর কি ঝাড়াতে হবে। সারা উঠোনে ধান যাওয়ার রাস্তা আমি খুঁজে পাচ্ছি না যে হাঁড়ি কড়াই নিয়ে যাব কোন দিক থেকে। একবার ভাবছি এদিক থেকে যাব, তারপরে ভাবছি দূর বাবা বলছে ঘরের ভেতর থেকে যেতে, তো এই কারণে ওখানে রেখে দিয়ে ভাবলাম আগে চারিদিকটা ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে একদম গুছিয়ে নিই এই জায়গাটা, তাহলে বেশ ভালো হবে। তারপরে একেবারে পুকুর পাড়ে যাব, এই ঘরের ভেতর থেকে পুকুর পাড়ে যাব, আবার এসে এগুলো করো, তো এই কারণে ভালো করে একদম ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো রান্নার পরে জায়গাটা না প্রচণ্ডভাবে অগোছালো হয়ে যায়, সমস্যা হয়ে যায়, মানে রান্না করতে করতে চারিদিকে এটা ওটা সেটা ছড়িয়ে পড়ে, আর রান্নার পরে সব কিছু গুছিয়ে তুলতেও কষ্ট। আর এ কদিন এত পরিমাণ পরিশ্রম হয়ে যাচ্ছে, মানে প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে, বিশ্বাস করো। ঘরে থেকে বাইরে থেকে রান্না থেকে শুরু করে ধানের কাজ থেকে শুরু করে মানে মোটামুটি পেরে উঠছি না। তো তার ফাঁকেও তোমাদের সাথে একদম পুরো নিয়ম করে ভিডিও শেয়ার করছি, তো এই কারণে বলবো এই দিদিভাইকে একটু সাপোর্ট করো, সঙ্গে থেকো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই তাদেরকে বারবার করজোড়ে রিকোয়েস্ট তাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো এই দিদিভাই। তো সে যাই হোক, তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নেওয়ার একটুও সময় পাইনি। ওই যে বললাম যে ধান দেওয়া রয়েছে, চারিদিকটা না ভালোই মেঘ মেঘ হচ্ছে প্রতিদিন। আর দেখো মেঘ মেঘ করছে আর সঙ্গে দু এক ফোঁটা টিপটাপ করে বৃষ্টিও পড়ছে। কী আর করবো, ঝটপট করে ধান গুছিয়ে নিচ্ছি, এই ধানটা গুছিয়ে নিতে হবে। ধানটা এখনও একটা দুটো রোদে শুকনো হবে, তারপরে ঠিকঠাক হবে। তো আমি দেখো এখানে গুছিয়ে নিচ্ছি, মা বাইরের দিকটা উঠোনের দিকটা যেদিকটা ধান টান পড়েছে সেগুলো গোছাচ্ছে। মোটামুটি দুজন মিলে যতটা পাচ্ছি এই সময় না প্রচুর কাজ থাকে আমাদের বাড়ির দিকে, মানে এই যে অঘ্রাণ পৌষ মাস প্রচুর কাজ, প্রচুর কাজ থাকে প্রত্যেকটা বাড়িতে। আমার বাপের বাড়ি কেন শ্বশুর বাড়ি, মোটামুটি গ্রামের দিকের মানুষদের, আমাদের সুন্দরবনের মানুষদের প্রচুর কাজ রয়েছে এই সময়টা। কিছু করার নেই, তাড়াহুড়ো করে সারা বছরের সব জিনিসটা তো গুছিয়ে নিতে হবে বলো। তো এই যে দেখো ধান আমি গুছিয়ে নিচ্ছি, আর এদিক ওদিক সেদিক পড়েও যাচ্ছে টুকটাক ধান। আর উঠোনে তো খুব বেশি জায়গাও নেই যে উঠোনে দেবে, তো ওই কারণে মাঠের দিকটায় করে দিয়েছে, মানে পাশের যে আমাদের জায়গাটা রয়েছে সেখানে দেওয়া হয়েছে আর কি। তো দেখো বিকেলও হয়ে আসছে, আর এদিকে ধানও গোছাতে হবে, ঠান্ডাও পড়ে যাচ্ছে, আবার কুয়াশাও পড়ে যায়, সেদিকেও আবার ধানটা ভিজে যাবে। সব দিক ভেবেচিন্তে মোটামুটি দেখো এই যে আমি গুছিয়েছি, এবার আরেকটুখানি গুছিয়ে উঁচু করে পেপার দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, গতকাল আবার বের করতে হবে, মানে ওটা আবার রোদে শুকনো হতে দিতে হবে আর কি। তো সে যাই হোক, দেখো এই যে আমার পুরো মোটামুটি গোছানো কমপ্লিট, আর ওই দিকটা গুছিয়ে দিলে হয়ে যাবে। মা এবারে আসবে, এসে পেপারটা ঢাকিয়ে দেবে, দিলে হয়ে যাবে। সারাদিনের এত পরিশ্রমের পরে রাতের বেলা আবার দুই একজন পড়তেও আসে, মোটামুটি পড়াটাও এখনও বন্ধ হচ্ছে না, তো সেটাও করতে হয়। তো সে যাই হোক, আজকে আবার রাতের বেলা আমাদের বড় পুচকু বলেছে একটু পায়েস খাবে, ওর জন্য আবার সেটা বানিয়েও দিতে হবে। তো চলো এই যে দেখো টেনে হিঁচড়ে ধানটাকে গুছিয়ে নিচ্ছি, মোটামুটি গুছিয়ে নেওয়া হয়ে গেলেই আবার ঘরের দিকে কাজ রয়েছে, সন্ধে দেওয়া রয়েছে, ঘর ঝাড় দেওয়া মোটামুটি। আর বৌদি তো এই সময় পারেই না, জানোই ভালো করে যে এই সময় একেবারে সংকটজনক সময়, খুব বেশি সময়ও নেই আর। তো ওই কারণে যতটা পারি আমি হেল্প করি, তবুও বৌদি করে তার মাঝখানে। সে যাই হোক, দেখো পড়তে এসেছিলো দু একজন, ওদেরকে পড়িয়ে একটু ছেড়ে দিয়ে তারপরে দেখো এখানে বানিয়ে নিয়েছি পায়েস, এই যে পুরো গরুর দুধ দিয়ে। আমি বিশেষ করে শেয়ার করতে পারিনি, এত পরিশ্রমের পরে আর ইচ্ছে হয়নি। এখানে দেখো পায়েস বানিয়ে নিয়েছি, আর এখানে ওলকপি আলু ভাজা, বেগুন ভাজা, আর সঙ্গে দুটো রুটি। এটা হচ্ছে আমার রাতের ডিনার, পুরো টেস্টি ডিনার আর কি। তো চলো আজকে সারাদিনটা আমার এভাবেই কাটলো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক করো, কমেন্ট করো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তাদেরকে বারবারই বললাম আমি যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা এই দিদিভাইয়ের পাশে থেকো, সঙ্গে থেকো। নেক্সট দিন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, তোমাদের সাথে শেয়ার করব, সবটাই তোমাদেরকে নিয়ে তোমাদেরকে ঘিরে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে শুভরাত্রি। নেক্সট দিনে নেক্সট আরেকটি ব্লগের অপেক্ষায়। টাটা।